দিন যত যায় হায়াত তত কমতেছে। মৃত্যু আমাদের সন্নিকটে। আজকে আপনি আমি আছি, কালকে আপনি আমি নাও থাকতে পারি। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। আজকের দিনটা আমার হায়াতের মধ্যে লেখা আছে, আজকের দিনটা আমি পাবো। আজকের দিন চলে যাবে মানে কালকে আমার মৃত্যু, ঠিক কিনা? কথা বলতে হবে, ঠিক কিনা? তাহলে দিন যত যায়, বছর যত যায়, এই একটি বছর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম, সেটা কিভাবে সমাপ্ত হলো? ভালো কিছু কাজ দিয়ে সমাপ্ত হলো না অন্যায় কিছু কাজ দিয়ে সমাপ্ত হলো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। সাথে সাথে একটু কথা বলবেন, তোমরা কি করো আল্লাহকে? তিনি বলেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামীকালের। আগামীকাল বলতে এখানে বোঝানো হয়েছে কদ্দামাত, তোমাদের পরকালের কথা। আজকে তোমরা জীবিত আছো, আগামীকাল তোমরা মৃত্যুবরণ করতে হবে। এই যে মৃত্যুবরণ করবে সেই দিনটাকে তোমরা কি করো? ভয় করো। তোমরা সেই দিনটার কত দ্রুত গতিতে তোমাদের কাছে আসতেছে, সেই দিনটাকে তোমরা স্মরণ করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এবং কি ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা কি করো? প্রত্যেক ব্যক্তির চিন্তা করা উচিত আগামীকালের। আগামীকালটা যে আসছে, আগামীকাল মানে পরকাল, আমাদের মৃত্যুকালটা যে আসছে, সেই কালটা কত দ্রুত আসতেছে, অতি নিকটে আমাদের মৃত্যু। যে কোনো মুহূর্তে আপনি মরে যেতে পারি, এই দুনিয়া কেউ থাকতে পারবে না, সবাই ছেড়ে যেতে হবে। তাহলে চিন্তা করতে হবে, একটা বছর অতিবাহিত হয়ে গেল, একটা বছর চলে গেল আমার জীবন থেকে, আমার মৃত্যুটা কত নিকটে চলে আসছে। অবশ্যই আমাদেরকে ভালো পথে চলতে হবে, ঠিক কিনা বলেন? কথা বলতে হবে, জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? ভাবতে হবে মৃত্যু কতটুকু নিকটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাহাসিবু, তোমরা হিসাব করে নাও, আনফুসাহুম, তোমাদের নিজেদের, ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব গ্রহণের পূর্বেই, তোমাদের যখন হিসাব গ্রহণ করা হবে তার পূর্বেই তোমরা নিজেদের হিসাব নিজেরাই করে নাও। ওয়াজিনু, তোমরা ওজন করে নাও, ক্বাবলু আন তুওয়াজ্জানু, তোমাদের ওজন করার, তোমাদের আমলের ওজন করার পূর্বেই। এ মানুষ, এ মুসলমান, জেনে রাখুন, মৃত্যুর পর আপনার যে আমল, যতটুকু আমল করেছেন, যতটুকু পাপ কাজ করেছেন, সবকিছুর হিসাব হবে। হিসাব তো হবে হবে, এবং কি ওজন করে করে দাড়ি পাল্লার মধ্যে রাখা হবে। যদি আপনার আমলগুলোর ওজন বেশি হয় তাহলে জান্নাত পাবেন, যদি আপনার আমলগুলো কম হয়ে যায় তাহলে অবশ্যই আপনাকে জান্নাতে পতিত হতে হবে, ঠিক কিনা বলেন?
তার জন্যই রাসূল বলেছেন, ফাহাসিবু, তোমরা হিসাব গ্রহণ করে নাও, কবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব গ্রহণের পূর্বেই, ওয়াজিনু, তোমরা ওজন করে নাও, কবলা আন তুওয়াজ্জানু, তোমাদের ওজন করার পূর্বেই। তিনি আরো বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তিনি বলেন, বুদ্ধিমান সেই ব্যক্তি, ওই ব্যক্তিটাই বুদ্ধিমান যে ব্যক্তি নিজের নফসকে আয়ত্ত করে, নিজের নফসকে ভালো কাজের মধ্যে পরিচালিত করে আর মৃত্যুর পরের জন্য আমল করে।